হ্যাঁ
তোর সাথে কেউ এসেছিল নাকি?
হ্যাঁ, এসেছিল তো।
কে এসেছিল?
এই যে পাড়া রবিউল ভাই,
কি কারণে? কোনো সমস্যা? সে তো আমার একনিষ্ঠ একজন কর্মী, নির্বাচনের সময় প্রচুর পরিশ্রম করছিল। হ্যাঁ,
সে এসেছিল একটা ছাতার জন্য।
ছাতা একটা ম্যানেজ না করে দিয়ে,
আরে টাকা দিয়ে ভোট কিনছি না, ওদের কাছে ছাতা দিয়ে কি করবো?
আরে ওরা ভোট না দিলে কি আমি চেয়ারম্যান হইতে পারতাম? এইভাবে কেউ বলে? এইভাবে ম্যানেজ করতে হবে মানুষকে। এইভাবে কথা বললে কি আমি আগামীতে চেয়ারম্যান হইতে পারবো? আপনি এইভাবে বলতে পারতেন যে আমাদের ছাতার ডানটা ছোট, ফুটা, পানি পড়ে। এইভাবে ম্যানেজ না করলে আগামীতে আমি চেয়ারম্যানও হইতে পারবো না, আর তুমি এখানে গিয়ে চামচা কিছু করতে পারবে না, ঠিক আছে? এভাবে পরবর্তীতে মানুষকে ম্যানেজ করতে হবে।
চেয়ারম্যান সাহেব ছাতাটা তো বাঁচাইছি।
হ্যাঁ, এইভাবে কথা বললে হবে না, ভালো করে কথা বলা লাগে।
আচ্ছা
শুনলাম চেয়ারম্যান সাহেব নাকি অনেক মানুষ অনেক কিছু দেয়, আমি তো কম চলতে পারি না, হাতটাও ছিঁড়ে গেছে। যাই দেখি চেয়ারম্যান সাহেব একটা ঘোড়া দেয় নাকি আমারে। চেয়ারম্যান সাহেব আছেন নাকি? চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আছে নাকি?
আসেন আসেন, কি হয়েছে? আপনি কি সমস্যা?
আমি তো ভাই অসল মানুষ, চেয়ারম্যান সাহেব শুনছি অনেকে অনেক কিছু দেয়, তো আমার এটা ঘোড়া দিবেন? চেয়ারম্যান সাহেব একটু বইলে আমার একটা ঘোড়ার ব্যবস্থা করে দিবেন।
হাই হাই, জবর কথা বলছি। ঘোড়ার ডান্ডা ছোট, এই ফুটা ফুটাতে পানি পড়ে।
হায় হায়, ওই কি ঘোড়ার ডান্ডা ছোট, ঘোড়া ফুটা ফুটা দেপানি। আল্লাহ, চেয়ারম্যান সাহেব মনে হয় ঘোড়াটা আমার দিল না। এইরকম সাইন্সা থাকলে কি আর ঘোড়া পাওয়া যাইব? কিছু পাওয়া যাইব পামানি। আবার ফিরে ভোট আসবো না, ভোটের সময় পামানি।